হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। রাজ্যে আবারও সোশ্যাল ওয়ার্কার বা সমাজকর্মী পদে নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের বয়স যদি 20 থেকে 40-এর মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা অ্যাপ্লিকেশনটি করে ফেলতে পারবে। এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে, পুরুষ মহিলা সকলে আবেদনের যোগ্য। এই সমাজকর্মী ছাড়া আরও কিন্তু বিভিন্ন ধরনের পদ রয়েছে, তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। একসঙ্গে 8টি পদে নিয়োগ করানো হবে। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করে ইমেলের মাধ্যমে তোমাদেরকে সেটি আবার পাঠাতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। সমাজকর্মী ছাড়া আর কি কি পদ রয়েছে যেখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে সমস্ত ডিটেলস তোমাদেরকে শেয়ার করব। কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কোন পদে কত বেতন দেওয়া হবে, সব কিছু নিয়েই আজকের ভিডিওতে তোমাদেরকে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করবে না, তাহলে একটি তথ্য কিন্তু তোমরা মিস করবে না। যারা কিনা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে, চাকরি রিলেটেড আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন অপশনটি অন করে দেবে। ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে ভিডিওটি তাদেরকে ইনফরমেশন দিয়ে দেবে। তোমরা কোন জেলা থেকে দেখছো ভিডিওটি সেটি কমেন্ট বক্সে লিখে জানাতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সে অফিসিয়ালি নোটিফিকেশনটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ডান দিকে ডেট এবং বাঁ দিকে মেমো নম্বর সহ নোটিফিকেশনটি পাবলিশড হয়ে এসেছে। Department of Health and Family ওয়েলফেয়ারের তরফ থেকে নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে। এখানে 22 নভেম্বর 2025-এর মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশনটি করে ফেলতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, তারপরে পিডিএফ ভার্সানে সেটিকে ইমেলের মাধ্যমে তোমাদেরকে সেন্ড করতে হবে। কোন ইমেল আইডিতে তোমরা সে আবেদনপত্রটি পাঠাবে সেটিও কিন্তু তোমাদেরকে জানাবো পরবর্তীতে। তো এখানে কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে সেগুলি দেখে নাও। প্রথমে যে নিয়োগ করানো হচ্ছে ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে nutritionist, NRC attendant, social worker. এখানে পোস্ট নিয়োগ করানো হচ্ছে আয়ুষের আন্ডারে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ম্যানেজার এবং 15 এফসির আন্ডারে নিয়োগ করানো হচ্ছে ব্লক লেভেলে block epidemiologist, block public health manager, block data manager, lab technician. এই 8 ধরনের পদে নিয়োগ করানো হচ্ছে। তো কোন ধরনের পদে কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সবকিছু তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমে দেখাচ্ছি এই এনআরসি অ্যাটেন্ডেন্ট যে পদ রয়েছে সেটি নিয়ে। এখানে কেবলমাত্র মহিলারা অ্যাপ্লিকেশন করতে পারবে, আর অন্যান্য যে পদ রয়েছে সেখানে পুরুষ মহিলা সকলে আবেদনের যোগ্য। তবে এই যে এনআরসি অ্যাটেন্ডেন্ট রয়েছে এখানে কেবলমাত্র মহিলারা অ্যাপ্লিকেশন করতে পারবে। 4টি শূন্য পদ রয়েছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস কি লাগছে এখানে তোমাদেরকে হায়ার সেকেন্ডারি পাস থাকতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে এবং পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গলের, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে।
বয়সসীমা এখানে বলা হয়েছে মিনিমাম 20 থেকে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে তোমাদেরকে বয়স থাকতে হবে এবং যারা রিজার্ভড ক্যান্ডিডেট থাকবে তারা কিন্তু বয়সের ছাড় পাবে। এখানে বলে দেওয়া রয়েছে এসসি, এসটি, ওবিসিরা গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। মাসিক বেতন এখানে বলা হয়েছে 5,000 টাকা করে পার মান্থ তোমরা পেয়ে যাবে। তারপরে এখানে যে পদটি রয়েছে সোশ্যাল ওয়ার্কার, এই সোশ্যাল ওয়ার্কার পদে অ্যাপ্লিকেশন করলে কিন্তু তোমাদেরকে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস কি থাকতে হচ্ছে, গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে, বিএ, বিএসসি বা বিকম তোমাদেরকে পাস করা থাকতে হবে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে, 1 বছরের ডিপ্লোমা করা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনসের ওপরে, তোমাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে এবং পার্মানেন্ট রেসিডেন্টস হতে হবে ওয়েস্ট বেঙ্গলে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। বয়সসীমাও এখানেও বলা হয়েছে 20 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে এবং গভর্নমেন্ট রুলস অনুযায়ী যারা রিজার্ভড ক্যান্ডিডেট থাকবে তারা কিন্তু বয়সের ছাড় পাচ্ছ। এখানে মাসিক বেতন কিন্তু রয়েছে 18,000 টাকা করে পার মান্থ, 18,000 টাকা করে পার মান্থ কিন্তু স্যালারি তোমরা পেয়ে যাবে এই সোশ্যাল ওয়ার্কার বা সমাজকর্মী যে পদ রয়েছে সেখানে। এখানে কোনো রকম কিন্তু রিটেন টেস্ট তোমাদের দিতে হচ্ছে না, তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশনস, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের উপর ভিত্তি করে নিযুক্ত করানো হচ্ছে। কিছু কিছু পদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম রিটেন টেস্ট, কোনো রকম ইন্টারভিউ দিতে হচ্ছে না। এখানে যে পদ রয়েছে আয়ুষের আন্ডারে ডিস্ট্রিক্ট প্রোগ্রাম ম্যানেজার, এই পদে অ্যাপ্লিকেশন করতে গেলে কিন্তু গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকতে হবে তোমাদেরকে। তারপরে এখানে যে পোস্ট রয়েছে ব্লক এপিডেমিওলজিস্ট, এখানে অ্যাপ্লিকেশন করলে কিন্তু তোমাদেরকে এমএসসি করা থাকতে হবে লাইফ সায়েন্সের ওপরে বা এপিডেমিওলজির ওপরে, অথবা বিএএমএস বা বিএইচএমএস বা বিইউএমএস করা থাকতে হবে। তোমাদেরকে এমএস অফিসের ওপরে জ্ঞান থাকতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ জানার সাথে সাথে তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, তাহলে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে মাসিক বেতন কিন্তু 35,000 টাকা করে পার মান্থ রয়েছে। মিনিমাম বয়স 21 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়সটি থাকতে হবে, তবে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানেও কিন্তু কোনো রকম রিটেন টেস্ট দিতে হচ্ছে না। তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশনস, এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে সেই এক্সপিরিয়েন্স, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের উপর ভিত্তি করে নিযুক্ত করানো হচ্ছে। এখানেও কিন্তু তোমরা ভালোভাবে নোটিশটি দেখে তারপরে অ্যাপ্লিকেশনটি করবে। এখানে যে পদ রয়েছে block data manager, এই block data manager পদে অ্যাপ্লিকেশন করলে গ্র্যাজুয়েট হতে হবে তোমাদেরকে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে এবং 1 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে যে কোনো রেজিস্টার্ড ইনস্টিটিউশন থেকে। ওয়ার্কিং নলেজ থাকতে হবে কম্পিউটারের অপারেটিংয়ের, MS Word, MS Excel, MS PowerPoint, MS Access, internet এসবের উপরে তোমাদেরকে কিন্তু অপারেটিং নলেজ থাকতে হবে এবং 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে গভর্নমেন্ট সেক্টরে অথবা 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে প্রাইভেট সেক্টরে, তাহলে অ্যাপ্লিকেশনটি করতে পারছো এই block data manager পদে। এখানে অ্যাপ্লিকেশন করলে কিন্তু পার মান্থ তোমরা 22,000 টাকা করে বেতন পেয়ে যাবে। এভাবে কিন্তু অনেকগুলো পদ রয়েছে, তোমরা ভালোভাবে নোটিশটি দেখে তারপর অ্যাপ্লিকেশন করবে। নোটিশটির লিঙ্ক তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, অথবা কালিম্পং জেলার অফিসিয়াল ওয়েবসাইট চেক করলেও তোমরা এই নোটিফিকেশনটি পেয়ে যাবে। এখানে কিন্তু অনলি অনলাইন অ্যাপ্লিকেশনস অ্যাকসেপ্টেড, কোনো রকম অফলাইনে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে না। অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর তোমাদেরকে হার্ড কপি বা প্রিন্ট কপি পোস্টের মাধ্যমে কোনো ঠিকানায় পাঠানোর কোনো দরকার নেই, সেটিকে তোমাদেরকে ইমেলের মাধ্যমে সেন্ড করতে হবে। তোমাদেরকে ভালোভাবে সিগনেচার, ফটোগ্রাফ আপলোড করতে হবে, নাহলে তোমাদের ফর্মটি ক্যান্সেল হয়ে যাওয়ার ভয় থাকতে পারে। আবেদন প্রক্রিয়া কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। 22 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথমে শর্ট লিস্ট তৈরি করা হবে, তারপর ইন্টারভিউ, কম্পিউটার টেস্ট এবং আদার্স যে প্রসেস রয়েছে সেগুলোর জন্য তোমাদেরকে ডেকে নেওয়া হবে। তোমরা যে ঠিকানায় অ্যাপ্লিকেশনটি পাঠাবে সেটি বলে দিচ্ছি। এখানে যে ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে তোমরা যারা আবেদন করতে চাও তারা application to be send to, এই যে এখানে যে ইমেল আইডিটি দিয়ে দেওয়া রয়েছে এই ইমেল আইডিতে তোমরা সেন্ড করবে। যারা আয়ুষের আন্ডারে নিয়োগ করতে চাও তারা কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে ইমেল আইডিটি, সেখানে তোমরা মেলের মাধ্যমে পাঠাবে। এবং যারা 15FC-র আন্ডারে অ্যাপ্লিকেশন করতে চাও তারা এই দিয়ে দেওয়া রয়েছে এখানে অ্যাপ্লিকেশনটি পাঠাবে। তো 22 নভেম্বরের মধ্যে তোমাদেরকে অ্যাপ্লিকেশনটি সেন্ড করতে হচ্ছে, হাতে কিন্তু বেশি সময় আর নেই। তাই যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করছো তারা কিন্তু অবশ্যই 22 নভেম্বরের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশনটি করে ফেলবে। এই নোটিশটি পাবলিশ করা হয়েছে Department of Health and Family Welfare. এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health, Kalimpong থেকে। কালিম্পং ডিস্ট্রিক্টে কিন্তু তোমাদের কালিম্পং ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে কিন্তু তোমরা নোটিফিকেশনটি পেয়ে যাবে। কোনো রকম যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে তোমাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।